মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ গোত্রের একটি সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মায়ের নাম আমিনা। জন্মের আগেই পিতা মারা যান এবং মাত্র ৬ বছর বয়সে মাও ইন্তেকাল করেন। এরপর দাদু আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। যুবক অবস্থায় তিনি সততা, বিশ্বস্ততা ও ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন। লোকেরা তাকে ডাকত আলামিন কি অর্থাৎ বিশ্বস্ত নামে। তিনি ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিলেন এবং এ ব্যবসার মাধ্যমেই ৪০ বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। ৪০ বছর বয়সে ৬১০ খ্রিস্টাব্দে তিনি হীরা গুহায় ধ্যানমগ্ন থাকাকালে জিব্রাইল আলাইহিসসালাম তার নিকট আল্লাহর প্রথম ওহী নিয়ে আসেন। সেই মুহূর্ত থেকেই তিনি নবুয়ত প্রাপ্ত হন এবং মানুষকে একত্ববাদ, ন্যায়, শান্তি ও মানবিকতার দিকে আহ্বান করতে থাকেন। মক্কার কাফেররা তার দাওয়াতের বিরোধিতা করে। তিনি ও তার অনুসারীরা চরম নির্যাতনের শিকার হন। বহু সাহাবীকে নির্দয়ভাবে নির্যাতন করা হয়। তবুও তিনি ধৈর্য ধরেন এবং ইসলামের দাওয়াত প্রচার চালিয়ে যান। ৬২২ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন। এখান থেকেই ইসলি হিজরি বর্ষপঞ্জির শুরু। মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যেখানে muslim, ইহুদি, খ্রিস্টানসহ সবাই শান্তিপূর্ণ সহাবস্থান করতেন। ইসলামের আত্মরক্ষার্থে তিনি বদর ৬২৪ খ্রিস্টাব্দে, উহুদ ৬২৫ খ্রিস্টাব্দে ও খন্দক ৬২৭ খ্রিস্টাব্দে প্রভৃতি যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধগুলোতে মুসলিমরা নানা প্রতিকূলতার মধ্যে দিয়েও সাহসিকতার সঙ্গে লড়াই করেন। ৬২৮ খ্রিস্টাব্দে কাফেরদের সঙ্গে একটি সন্ধি হয়, হুদাইবিয়ার সন্ধি। এর পরপরই ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। ৬৩০ খ্রিস্টাব্দে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রক্তপাত ছাড়াই মক্কা বিজয় করেন এবং সকল প্রতিপক্ষকে ক্ষমা করে দেন। ৬৩২ খ্রিস্টাব্দে তিনি বিদায় হজ পালন করেন এবং ঐতিহাসিক বিদায় হজের ভাষণ প্রদান করেন, যেখানে মানবাধিকার, নারী অধিকার, সাম্য ও ভ্রাতৃত্বের মহান বার্তা দেন। এর কিছুদিন পরেই তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যু হয় ১২ রবিউল আউয়াল, মদিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ আদর্শ। তিনি শান্তি, ভালোবাসা ও ন্যায়পরায়ণতার এক জীবন্ত উদাহরণ। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা নিজেদের চরিত্র গঠন ও সমাজকে উন্নত করতে পারি।